নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বাড়ির কয়েকটা কাজ সেরেই স্কুলে এসে উপস্থিত। আরব Adreeja স্কুলে পৌঁছে গেছে আর আমি এখন ক্লাসের মধ্যে। সমস্ত ক্লাস হয়ে যাওয়ার পর বাচ্চাদের আবদার স্ট্যাচু আর ওভার খেলবে, সেটাই এখন ক্লাসের মধ্যে চলছে। আর বাইরে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করানো হচ্ছে। এক একটা রাইমসের সাথে সাথে এইভাবে অ্যাক্টিং করে প্রশিক্ষণ দেওয়া হয়। সারাদিনের বিভিন্ন রকম ব্যস্ততার পরে সন্ধেবেলায় আমি পৌঁছে গেছি একটি ভিন্ন স্বাদের বিয়ে বাড়িতে। জীবনে প্রথমবার এই রকম বিয়েবাড়িতে আমি উপস্থিত হয়েছি। গাড়ির মধ্যে বসে আছে বর, আর বরকে ঘিরে সমস্ত বোনেরা তত্ত্ব নিয়ে নাচতে নাচতে ঘুরছে। এটি একটি বিহারি ফ্যামিলির বিয়েবাড়ি, এটা নাকি এদের রিচুয়ালস। আর সবাই যারা বারাতি আছে একই রকমের পাগড়ি পরে বেরিয়েছে। বরযাত্রীদের সকলকে এই একই রকমের পাগড়ি বরবাড়ির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর বাজনার তালে তালে সকলের নৃত্য সমস্ত বিয়েবাড়িতেই পরিলক্ষিত হয়। সাজানো হয়েছে বিভিন্ন রকমের মানুষ ছবি দিয়ে। চারিদিকটা একেবারে জমজমাট পরিবেশ। রাত অনেকটাই হয়ে গেছে, বাইরেও প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার আনন্দটাই আলাদা। এই যে একই রকমের পাগড়ি পরার ব্যাপারটা আর বরের গাড়িকে ঘিরে বোনেদের এই তত্ত্ব নিয়ে ডান্সটা আমার একেবারেই আলাদা মনে হয়েছে। এটা অবশ্য আমাদের বাঙালিদের বিয়েবাড়িতে দেখা যায় না। তবে একের পর এক বিভিন্ন রকমের ভিন্ন ভিন্ন রিচুয়ালস হয়েই চলেছে। সব কিছু আর ক্যামেরাবন্দি করে রাখতে পারিনি, তার কারণ এতটাই ঠান্ডা ছিল, বারবার রুমের মধ্যে ঢুকে বসে পড়ছিলাম। আর বরযাত্রীকে কেন্দ্র করে যে দুপাশে লাইটিংটা ছিল সেটাও বেশ দেখার মতো। দুপাশে লাইটের সারি, মাঝখানে বরের গাড়ি।
এছাড়াও আতশবাজিগুলো ছিল চোখে পড়ার মতো। ঠিক বর বেরোনোর আগের মুহূর্তেই এই বাজিগুলো ফাটানো হচ্ছিল। ছোট ছোট ছেলে মেয়েদের আনন্দ এই বাজি ফাটানোতে, তাই প্রত্যেকটা বাচ্চাই এই বাজি ফাটানোর সাথে যুক্ত ছিল। বাজিগুলো দেখে আরবের তো ভীষণ আনন্দ। বর বেরিয়ে যাওয়া মাত্র আরব Adreeja বিভিন্ন রকমের ছবি ক্যামেরাবন্দি করছিল। তো যাই হোক, এরপরে আমরা সোজা চলে এসেছি খাবারের ওখানে। বিভিন্ন রকমের খাবার একেবারেই সাজানো আছে। এটা ছিল বুফে সিস্টেম। স্টার্টারে অনেক কিছু খাওয়া হয়েছে, তবু এখানে লাস্টের ডিনারটা সেরেই বাড়ি ফিরবো। এখন আমরা যে যার নিজের মতো খাবার নিয়ে নিয়েছি। স্টার্টার থেকে আরম্ভ করে সমস্ত খাবারই ছিল নিরামিষ, তবে নিরামিষের মধ্যেও ছিল একেবারেই ভিন্ন স্বাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, অনেক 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 আনন্দে থেকো।